Hi guys, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel. আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা তোমাদের দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে আমার এই ভিডিওটা দেখছো, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। সকালে উঠে প্রথমেই আমি একটু ছাদে চলে যাই। কোন গাছের কি পাতা বের হলো, কোন গাছের ফুল ফুটলো, কোন গাছের ডাল শুকিয়ে গেল, আর এগুলো আমি দেখে তারপরে রান্নাঘরে রান্না করতে চলে আসি। আজকে দুপুরে রান্না করব ইলিশ মাছের ডিম ভুনা। ইলিশ মাছের ডিম ভুনা করার জন্য আমি এই ডিমটাকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে কিছুটা পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। প্রথমেই আমি ডিমটাতে একটু মশলা মাখিয়ে নেব। প্রথমে এখানে দিয়ে দিলাম একটু নুন, স্বাদ মতো নুন দেব, তারপরে অল্প একটু হলুদ দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে নুন আর হলুদটা ডিমের সঙ্গে মিশিয়ে নেব। যাই হোক, যে সকল বন্ধুরা এখন আমার ভিডিওটা দেখছো কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছো, প্লিজ একটা লাইক দিয়ে দাও। আর আমার ভিডিওর কোথাও যদি তোমাদের একটু ভালো লেগে থাকে, কোনো কাজ, কোনো সিন বা কোনো কথা, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওদিকে আমার ডিমটা মাখানো হয়ে গেছে, আর এদিকে আমি কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে সর্ষের তেলটা গরম হওয়ার পর আমি ডিমটা দিয়ে খুব ভালো করে ডিমটাকে ভেজে নেব। এই বর্ষাকালে গরম গরম ভাতের সঙ্গে ইলিশ মাছের ডিম ভুনাটা একদম অসাধারণ লাগবে। দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু টেস্টি। এখানে আমার ডিমটা ভাজা হয়ে গেছে, এবারে আমি ডিমটাকে তুলে নিচ্ছি। ডিম ভাজাটা তুলে নেওয়ার পর একই কড়াইতে আমি আরও একটু সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেল দিয়ে যে পেঁয়াজ কুচিগুলো করে রেখেছিলাম, এই পেঁয়াজ কুচিগুলো এতে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নেব। বন্ধুরা, তোমরা কে কে এই বর্ষাকালে ইলিশ মাছের ডিম ভুনা করে খেয়েছো আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। এখানে ততক্ষণ পেঁয়াজটা ভাজা হোক, ওদিকে ডিমটাকে আমি একটু পিস পিস করে কেটে নিই। এখানে ছুরি দিয়ে আমি ডিমটাকে ছোট ছোট করে একটু কেটে নেব। ডিমটা খুব ভালো করেই ভাজা হয়েছে।
বন্ধুরা, তোমরা কিন্তু আমাকে মিষ্টি মিষ্টি কমেন্ট করতে থাকো, তোমাদের কমেন্ট পড়েই আমার ভিডিও বানানোর উৎসাহটা অনেক বেড়ে যায়। আর তোমরা অনেকেই আমাকে বলছো রেগুলার ভিডিও দেওয়ার জন্য, কিন্তু আমি একটু ব্যস্তর কারণে রেগুলার ভিডিও দিতে পারছি না, তাই এক একদিন ভিডিও একটু মিস হয়ে যাচ্ছে। চলো, ওদিকে ডিমটা কাটা হয়ে গেছে আর এদিকে পেঁয়াজটাও লাল লাল করা হয়ে গেছে। এবারে এতে কিছু বাড়িতে থাকা মশলা দিয়ে দেব। প্রথমে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, আর এখানে দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। আমি কিন্তু এখানে বাড়িতে যে সকল নর্মাল মশলাগুলো আছে ওগুলো দিয়েই আমি আজকের ভুনাটা তৈরি করছি। আর এখানে একটু নুনও দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মশলাগুলো পেঁয়াজের সঙ্গে মিক্স করে নিচ্ছি। এখানে বাড়তি কোনো মশলা দেব না, তাতেও কিন্তু আমার যে ডিম ভুনাটা অনেক ভালো লাগবে। আর এখানেও অল্প একটু পানি দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চাপা দিয়ে এই দশ মিনিটের মতো ফুটাতে দিলাম। এখানে দশ মিনিট ফুটে গেছে, পানিটা একটু শুকিয়ে গেছে। তারপরে আমি যে ভেজে রাখা ডিমগুলো ছিল ওগুলোকে এতে দিয়ে আবারও একটু কষিয়ে নিলাম। একটু কষিয়ে নেওয়ার পর এতে দিয়ে দেবে একটু কাঁচা লঙ্কা, একটু ধনে পাতা কুচি, আর একটু কষিয়ে নিয়ে পানি দিয়ে এটাকে চাপা দিয়ে পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নিলেই আমার ডিম ভুনা রেডি। তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে, আমার ভিডিওর কোথাও যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। Thank you.